দেখান দিব পুরুলিয়ার কি কি আছে গুণ, ছৌ ঝুমুর ভাদু টুসু পুরুলিয়ার
পুরুলিয়া মানেই পাহাড় জঙ্গল প্রকৃতির এক অপরূপ পীঠস্থান, সঙ্গে ছৌ মহুয়া, শাল শিমুল কৃষ্ণচূড়ার গহীনে মাঝে মধ্যেই হারিয়ে যেতে চায় বাঙালির মন। তবে লোকচক্ষুর আড়ালে পাহাড় আর জঙ্গলের মধ্যে থাকে আরও রহস্য। সেই রহস্যের নাম দেউলঘাটা মন্দির। ভারতের ঐতিহ্য বয়ে চলা পোড়ামাটির মন্দিরগুলির মধ্যে অন্যতম কংসাবতীর ধার ঘেঁষে দাঁড়ানো এই দেউলঘাটা মন্দির।
জঙ্গলমহলের একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র হচ্ছে দেউলঘাটা। দেউলঘাটা প্রাচীনকাল থেকে একটা ঐতিহ্যবাহী একটা পর্যটন কেন্দ্র বা পুরানো অনেক মন্দির আছে।
আমরা চাইছি যেন সরকার একটু নজর দেয়, এই ঝোপঝাড়গুলো কাটায়। হ্যাঁ, সরকার যেন নজর দেয়।
অযোধ্যা পাহাড়ের খুব কাছেই আরশা ব্লকের ছোট্ট জনপদ দেউলঘাটা। ঝোপ জঙ্গলে ঘেরা 70 থেকে 80 ফুট উঁচু এই মন্দির প্রায় 2.5 বছরের ইতিহাস বহন করে আসছে। এই মন্দির কারা তৈরি করেছিল তা নিয়ে মতভেদ আছে। এখানে জৈন, বৌদ্ধ ও হিন্দুদের নিদর্শন বিদ্যমান। মন্দিরের ত্রিকোণা আকৃতির প্রবেশদ্বার অভিনব, বিগ্রহ যথেষ্ট কৌতূহলের সঞ্চার করে। পাথরের দশভুজা দুর্গা মূর্তির সঙ্গে সিংহ, মহিষ, অসুর থাকলেও নেই সন্তান সন্ততি। শোনা যায় একসময় কংসাবতী নদী ধরে ব্যবসা করতে যাওয়ার পথে দেউলঘাটার দুর্গার পুজো করতেন বণিকরা। এত ইতিহাস আজ অবহেলা আর অযত্নে পড়ে নষ্ট হচ্ছে, নজর দেওয়ার কেউ নেই। আলোর ব্যবস্থা নেই, দেওয়ালে চওড়া ফাটল, জায়গায় জায়গায় স্তূপীকৃত আবর্জনা, হাপিত্যেশ করেন স্থানীয়রা।
তো দুঃখের বিষয়, আমাদের ভোট আসে, ভোট হয়ে চলে যায়, প্রশাসন আসে, প্রতিবার আমাদের প্রতিশ্রুতি দেয় দেউলঘাটার উন্নয়নের ব্যাপারে, কিন্তু আজও পর্যন্ত কোনো সরকার সেভাবে দৃষ্টি আকর্ষণ করেনি। অথচ আমরা দেখছি বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন এলাকা থেকে মানুষ এই দেউলঘাটা দেখার জন্য তারা আসে, কিন্তু আমরা এলাকার মানুষ হিসাবে দেখছি সেখানে জঞ্জালে ভরা, রাস্তাঘাটের পরিবেশ নাই, লাইট নাই।
পর্যটনের অপার সম্ভাবনা বুকে নিয়ে দাঁড়িয়ে আছে দেউলঘাটা। একটু নজর দিলে বদলে যেতে পারে এলাকার আর্থসামাজিক চিত্র, মুখ তুলতে পারে ইতিহাস।
হচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো অতি সত্বর যাতে এটা সংস্কার করে একটু লাইটের ব্যবস্থা করে, একটা সৌন্দর্য লাইটিং করে সেখানকার সৌন্দর্যকে মানুষের কাছে পৌঁছালে হাজার হাজার মানুষ এখানে দেখার জন্য আসবে এবং পুরুলিয়ার অর্থনীতির কিছু বেকার ছেলেদের রুচি রোজগারের পথ হবে।
জৈন হোক বা বৌদ্ধ, দেবী আজ পুরোদস্তুর বাঙালি। পুজো আজও হয়, আজও সিঁদুরের প্রলেপ পড়ে। দেবীর চরণে ঠাঁই পায় ফুল বেলপাতা, ধূপের ধোঁয়া পাক খেয়ে ওঠে মন্দিরের অন্দরে। ইতিহাস ফিসফিস করে কথা বলে চলে একলা। পুরাতত্ত্বের গুরুত্ব নিয়ে ইতিহাস বাঁচে জীর্ণতায়। দীপক রামের রিপোর্ট, calcutta news.